আসসালামু আলাইকুম। ইটালির ফ্লুসি দুই হাজার চব্বিশে কি পরিমাণ বাংলাদেশি আসতে পারবে অথবা বাংলাদেশিদের জন্য নির্দিষ্ট কোনো কোঠা বরাদ্দ দেওয়া হয়েছে কিনা? সত্যি কথা বলতে নির্দিষ্ট কোনো কোঠা বাংলাদেশিদের জন্য বরাদ্দ দেওয়া হয় নাই। পঁয়ত্রিশটা দেশ যেখানে বাংলাদেশও অন্তর্ভুক্ত, তাদের মধ্যে থেকে একটা কোঠা দেওয়া হয়েছে এগ্রিকালচারে, যেরকম আপনার এগ্রিকালচার ট্যুরিস্টিকে প্রায় বাহাত্তর হাজার এবং স্পন্সরে আপনার পঁচিশ হাজার। তার মধ্যে থেকে ব্যক্তিগতভাবে আনুমানিক একটা সংখ্যা আমি আপনাদেরকে আজকে বলে দিব, আপনারা হয়তোবা বুঝতে পারবেন কেন এই অনুমানটা আমি বলতেছি। পুরো ভিডিওটা আপনাদের দেখতে হবে, বুঝতে হবে। দয়া করে শেয়ার করে দিবেন। এবং কোঠার ব্যাপারে রাত নয়টার সময় আমি লাইভে আসবো, তখন আপনাদের যত প্রশ্ন আছে সবকিছুর উত্তর দেওয়ার চেষ্টা করবো। আশা করি আপনারা সবাই লাইভটি দেখবেন ফেসবুক থেকে। ওকে, সবার প্রথম যে বিষয়টা, বাংলাদেশ থেকে কত লোক আসতে পারবে। দেখেন, প্রকাশিত এরকম কোনো নির্দিষ্ট তথ্য নাই, এটা সত্যি কথা। কিন্তু আমরা কিভাবে এটা ধারণা করতে পারি, আপনি দেখেন যেই পঁয়ত্রিশটা দেশ এর মধ্যে ইনক্লুডেড, কারা কারা? বাংলাদেশ সহ এর সাথে আছে ইন্ডিয়া, পাকিস্তান, যে দুইটা খুবই বড় দেশ। কিন্তু ইন্ডিয়ার জন্য একটা নির্দিষ্ট কোঠা অলরেডি বরাদ্দ দেওয়া হয়ে গেছে দশ হাজার। তিউনিশিয়া আছে, তিউনিশিয়ার জন্য বড় একটা কোঠা বরাদ্দ দেওয়া হয়ে গেছে প্রায় আপনার চার হাজার, তো চোদ্দ হাজার এখান থেকে চলেই গেল। এর মধ্যে বড় দেশ আর থাকে আপনার পাকিস্তান, শ্রীলঙ্কা, এই এই জায়গা থেকে বেশি আবেদন জমা পড়ে। তার পাশাপাশি কোন দেশগুলো আছে আপনারা হয়তোবা জেনে অবাক হবেন যে নন ইউরোপিয়ান, নন সেনজেন কিছু কান্ট্রি আছে, তারাও কিন্তু এই ফ্লুসির মধ্যে অন্তর্ভুক্ত, কিন্তু ইউরোপিয়ান কান্ট্রি। কিরকম? Serbia, Montenegro, Bosnia, Albania, Kosovo, Moldova, Georgia, এই দেশগুলোও কিন্তু এর মধ্যে অন্তর্ভুক্ত। এল সালভাদর, অনেক নাম হয়তোবা আপনারা শোনেনও নাই। মালি আছে, আর আফ্রিকান কিছু কান্ট্রি আছে যেরকম আপনার ধরেন গাম্বিয়া আছে, ঘানা আছে, নাইজেরিয়া আছে, সেনেগাল আছে, নর্থ মেসিডোনিয়ার কথা আমি ভুলে গেছি, এটাও ইউরোপিয়ান কান্ট্রি, কিন্তু এগুলার জন্য বরাদ্দ থাকে আপনার ফ্লুসিতে। কিন্তু সব থেকে বেশি আবেদন জমা পড়ে সবসময় বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তান, শ্রীলঙ্কা, কঙ্গো, পাশাপাশি ইউরোপিয়ান কান্ট্রির মধ্যে নাইজেরিয়া, মরক্কো, তিউনিশিয়া, এই দেশগুলো থেকে সব থেকে বেশি আবেদন জমা পড়ে। এখন দেখেন আপনার তিউনিশিয়াও চলে গেল, আপনার ইন্ডিয়াও চলে গেল, বাকি যে দেশগুলো আছে তার মধ্যে বাংলাদেশ, পাকিস্তান। আর ওই দিক থেকে যদি আপনি চিন্তা করেন তাহলে কিন্তু বেশি একটা আবেদন জমা পড়ে মরক্কো থেকেও প্রচুর লোক আসে কিন্তু আপনার এই যে সিসিলি টিসিলি ওই অঞ্চলে, যেহেতু তাদের কাছাকাছি অনেক লোক কিন্তু তারা আসতে পারে। এগুলো আমি ইটালির নিচু অঞ্চলের কথা বলতেছি, দক্ষিণের দক্ষিণ অঞ্চলে আর কি। তো এখন আপনি যদি হিসাব করেন, আমি বলবো বাংলাদেশ থেকে এই বছর ধরেন স্পন্সরে যে পঁচিশ হাজার কোঠা আছে সেখানে দুই থেকে আড়াই হাজার মানুষ আসতে পারবে, ম্যাক্সিমাম তিন হাজার মানুষ আসতে পারবে। তো দুই থেকে আড়াই হাজার, ম্যাক্সিমাম তিন হাজার, যদি খুব ভালোভাবে ভিসা তারা ইস্যু করে।
আর এগ্রিকালচারের কথা যদি আপনি বলেন, তার কারণ টোটাল কোঠা হলো স্পন্সরে পঁচিশ হাজার, নট একষট্টি হাজার, পঁচিশ হাজার। বাকি যে কোঠাগুলো আছে সেগুলো সব স্পেশাল কোঠা, সেগুলো বিভিন্ন ভাগে ভাগ করা, ঠিক আছে? এগুলো আমরা লাইভে কথা বলবো। পরবর্তী যে জিনিসটা সেটা হলো এগ্রিকালচার এবং টুরিস্টিক, অর্থাৎ সিজনালে কি পরিমাণ মানুষ আসতে পারবে সেই কথা যদি জিজ্ঞেস করেন, তাহলে আমি আনুমানিক আমার মত দিব যে সাড়ে তিন থেকে চার হাজার মানুষ এগ্রিকালচারে আসতে পারবে, ম্যাক্সিমাম গেলে সাড়ে চার হাজার পাঁচ হাজার মানুষ। তো সবকিছু যদি আপনি মানে হিসাব করেন তাহলে মিনিমাম বাংলাদেশ থেকে এই বছর ফ্লুসিতে ইটালিতে ধরেন প্রায় আপনার সাড়ে পাঁচ থেকে ছয় হাজার মানুষ আসতে পারবে। আর সব থেকে যদি বেশি যায় তাহলে ধরেন সাত হাজার মানুষ আসতে পারবে। এখন আপনি হিসাবটা করেন কি পরিমাণ মানুষ আবেদন করছে, এটাও আমাদের দেখার বিষয়। আপনি যে আমি যে এই ভিডিওটা বানাচ্ছি এখানে কি পরিমাণ ভিউ হবে আপনি দেখেন, হয়তোবা এখন ভিউ কমে গেছে, সেটার রিজন পরে বলবো, কিন্তু তারপরেও ধরেন দশ হাজার পনেরো হাজার বিশ হাজার ভিউ তো হয়। এর মধ্যে দুই হাজার বাইশে অনেকে আবেদন করছে, দুই হাজার তেইশে আবেদন করছে, চব্বিশে আপনারা আবেদন করছেন এবং পঁচিশের জন্য প্রিপারেশন নিচ্ছেন। অর্থাৎ ইটালি রিলেটেডই মানুষ হাজার হাজার রয়েছে। আর আমি তো ভিডিও বানাই না, এখানে লক্ষ লক্ষ ভিউ হয় অন্যান্য বড় বড় যে চ্যানেলগুলো আছে যারা অনেক আগে থেকে ইটালির বিষয়ে কথা বলে। তো আপনি দেখেন কি পরিমাণ মানুষ জাল কাগজ পাবে, কি পরিমাণ মানুষের কাগজ উঠবে না, কিন্তু তারা আশায় থাকবে মাসের পরে মাস। বিশ্বাস করেন এখনো আমি দুই হাজার বাইশের যে আবেদন হয়েছিল দুই হাজার তেইশ সালের সাতাইশে মার্চ, সেই নিয়েও এখনো অনেকে বসে আছে। তার মানে আপনি চিন্তা করেন এক বছর শেষ হয়ে গেছে, তারপরেও তারা বসে আছে আশা নিয়ে যে তাদের নুল্লাবস্থা উঠবে। এবং এখনো আমি লোক পাই যারা আমাকে নুল্লাবস্থা পাঠায়, বলে যে আমার নুল্লাবস্থা উঠছে দুই হাজার বাইশ সালে। তো এখন আপনি চিন্তা করেন আমি মানে কি অ্যান্সার দিব এদেরকে, বুঝছেন? এখন যেহেতু ভিএফএস গ্লোবাল নতুন নিয়ম নিয়ে আসছে, আপনারা আপনাদের এই নুল অবস্থাটা ভেরিফাই করার পরে অ্যাপয়েন্টমেন্ট পাবেন, সেই কারণে কিন্তু এই জাল কাগজের বিজনেসটা বন্ধ হয়ে যাবে। আপনাদেরকে শুধু আমি বলবো যে আপনারা চেষ্টা করবেন সবসময় নুল অবস্থা পেয়েই কোনো টাকা না দেওয়ার জন্য, নুল অবস্থা পাওয়ার আগে কোনো টাকা দিবেন না। শুধু কথাটা বলবেন যে দেখো আমার তো ভিসা হচ্ছে না, তুমি আমাকে ফরম্যাট দেওয়ার দরকার নাই, তুমি জাস্ট আমাকে প্রোটোকল নাম্বারটা দাও, আমি প্রোটোকল নাম্বারটা দিয়ে আবেদন করি, যদি আমাকে অ্যাপয়েন্টমেন্ট দেয় তারপরে তুমি আমাকে হার্ড কপি হ্যান্ড ওভার করবা। তার কারণ হার্ড কপি ছাড়া আপনি কিন্তু এম্বাসিতে আপনার ডকুমেন্টগুলো সাবমিট করতে পারবেন না। তার পাশাপাশি আপনার আরো অনেক ডকুমেন্ট এম্বাসিতে সাবমিট করা লাগে, আপনার মানে মালিকের আইডি, মালিকের আলেজ্য, মালিকের আরো অনেক কিছু সাপোর্টিং ডকুমেন্টগুলো আপনার সাবমিট করা লাগে। তো সেই ক্ষেত্রে শুধুমাত্র সে যদি নাম্বারটা দিয়ে দেয়, তারপরে যদি অ্যাপয়েন্টমেন্ট পান, তখন আপনি শিওর হয়ে যাবেন আপনার নুল অবস্থাটা ভেরিফাইড, অর্থাৎ অরিজিনাল। তখনই কিন্তু আপনি টাকা পয়সার লেনদেন করতে পারবেন। হয়তো বা আপনি ফিফটি পার্সেন্ট টাকা দিয়ে দিলেন, ভিসা হইলে ফিফটি পার্সেন্ট টাকা দিলেন, এরকম। কিন্তু আপনার নুল অবস্থা উঠছে দুই দিন পরে হাতে পাবো এরকম কোনো কথা নাই। নুল অবস্থাটা ওঠার পরে সেটা অটোমেটিক্যালি আপনার এসপিআইডিতে চলে আসে। এটা একেবারে রিসিভুতার মতো একটা পিডিএফ ফাইল, যেটা একশো বত্রিশ থেকে একশো তেত্রিশ কিলোবাইটের মতো হয়ে থাকে। তো এই ফাইলটা রিসিভুতা যেরকম আপনারা একদিনের মধ্যে পেয়ে গেছেন, যখনই নুল অবস্থা উঠবে তখন ওইটাই তার যে ইমেল আইডি বা যে এসপি আইডি দিয়ে সে লগ ইন করবে, তখন কিন্তু সে এটা ডাউনলোড করে আপনাকে পাঠিয়ে দিতে পারবে। এটা এমন না যে আপনাকে দুই দিন তিন দিন পরে ব্রিফ আপনাকে চিঠি হিসেবে আপনার কাছে আসবে, এরকম না। তো এই দুইটা আমি বললাম। আর ডোমেস্টিকের কথা অনেকেই জিজ্ঞেস করে থাকেন, ভাই ডোমেস্টিক থেকে আপনি মানে আমি যদি পার্সোনালি বলি এক হাজার লোকও বাংলাদেশ থেকে আসতে পারবে না। তো ওই হিসাবটা আপনি একটু মাথায় রাখেন, তার কারণ ডোমেস্টিকের জন্য প্রচুর কড়াকড়ি, অনেক আপনার মানে রেদিত্ব দেখানো লাগে, ডকুমেন্টগুলো ক্লিয়ার থাকা লাগে, আপনার অনেক কিছু আছে এখানে। যেই মানুষটা ধরেন অ্যাকচুয়ালি নিডেড, মানে একটা অটিস্টিক মানুষ, সে বাংলাদেশ না, সে যে দেশে একটা অটিস্টিক মানুষ, তার কিন্তু অবশ্যই আগে আপনার কাগজটা উঠবে। তো এইরকম যেখান থেকে যদি আপনার সময় বেশিও যায়, তারপরেও যদি তার ওই লোকটা যদি দেখায় যে তার পরিবারে অটিস্টিক মানুষ আছে, তাহলে কিন্তু তার কাগজটা আগে উঠবে। এই জিনিসটা আপনারা মাথায় রাখবেন। কিন্তু অবশ্যই কোঠা বন্টন করে দেওয়া হয়েছে, অনেক শহরে কোঠাই নাই, ভয় পাওয়ার কারণ নাই। আপনারা যেহেতু আবেদন করছেন, কয়টা দিন ওয়েট করেন, কিন্তু ডোমেস্টিকের জন্য অবশ্যই কড়াকড়ি হবে, সব ডকুমেন্ট তারা পাই টু পাই চেক করবে। পাশাপাশি স্পন্সরের জন্য আমি বলে দিচ্ছি খুবই বেশি তারা চেক করবে। সো স্পন্সর এবং ডোমেস্টিকে আপনারা যারা যাদের ভালো সময় নাই তারা অ্যাটলিস্ট আশা ছাড়া দিত, অ্যাটলিস্ট পনেরো মিনিটের পরে যারা অনেকেই কোশ্চেন করেন, আমি আমি আজকে বলতেছি যে টুপি মাথায় নিয়ে তো আর মিথ্যা কথা বলবো না, যাদের আবেদন পনেরো মিনিটের পরে হয়েছে তাদের নাইনটি ফাইভ পার্সেন্টেরই কাগজ উঠবে না, ঠিক আছে? এটা আমি এটা আমি বলে দিচ্ছি, আপনারা মাথায় রাখেন। ফাইভ পার্সেন্ট হাতে রাখলাম, ওইটা পুরো একেবারে এক্সেপশনাল কেস, উঠতেও পারে না উঠতে পারে। আমার কথাটা ধরে রাখেন, আমার কথাটা বিশ্বাস করেন, ঠিক আছে? আমাকে গালাগালি দেওয়ার দরকার নাই। যখন কাজে কর্মে আপনারা ফল পাবেন, গত দুইটা ফ্লুসি তো আপনারা দেখতেছেন, তো এবারও আপনারা বুঝতে পারবেন। তো পনেরো মিনিটের উপরে যাদের আবেদন হয়েছে তারা অন্য প্ল্যান করা শুরু করতে পারেন। কিন্তু আজকে যেই বিষয়টা মেইনলি নিয়ে কথা বলার ছিল যে বাংলাদেশ থেকে কত কোঠা, এরকম কোনো নির্দিষ্ট কোঠা নাই, কিন্তু আনুমানিক একটা হিসাব আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আপনারা ভালো থাকবেন সবাই, আশা করি নামাজ পড়েছেন। আর লাইভের জন্য অপেক্ষা করেন, আমি কোঠা নিয়ে যত প্রশ্ন আছে আপনাদের আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। তো রাত নয়টায় বাংলাদেশ সময় রাত নয়টায় লাইভে ফেসবুক থেকে আশা করি আপনারা সবাই দেখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।